আজকে জলসার অন্যতম পয়েন্ট যেটা আপনি বাড়িতে নিয়ে যাবেন, বিদাতিকে মুখে ছুঁড়ে মারতে পারবেন, অ্যান্টিভেনাম, একেবারে অ্যান্টিবায়োটিক। কি কাজ করা যে করবে, রসুলের দাঁত ভেঙে তিনি ব্যথা পেয়েছেন, আর আমরা তার খুশিতে হালুয়া রুটি খাচ্ছি, এর কোনো কথা হলো? কি করে আল্লাহ রসুল কষ্ট পেয়েছে তাই মানুষ করে। নিয়াত কিন্তু সুন্দর, তাই না? আমি স্টেজে উঠছি, ওঠার সময় আমি নেংড়ে নেংড়ে হাঁটছি, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। আপনি আমাকে ভালোবাসেন, তাই আপনি আমার সামনে আমি যেমন করে হাঁটছি আপনিও হাঁটছেন, ভালো লাগবে? সঙ্গে সঙ্গে আমি কি বলবো, এই বিয়াদব কে সরব। আমাদের সমাজে যে কুকীর্তি গুলো প্রচলিত রয়েছে, যা কোরআন এবং হাদিসে নাই, তা আমি এক এক করে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে বাহাত্তর তিয়াত্তর কোনটার এক কোনটা, বুঝলেননি? বাহাত্তর কোনটার এক কোনটা আপনি বুঝবেন, তবে ঠিকা নিয়েন না জান্নাত আর জাহান্নামে পাঠানো। এখানে দেখেন, এক, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে শাহুর সাহারি খেয়ে পনেরো তারিখে সিয়াম পালন করলে বিগত দিনের গোনা আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এ কথা সমাজে প্রচলিত আছে, হাদিস মেড ইন চায়না। বুঝতে পেরেছেন কথা আমার? দুই, চোদ্দ তারিখ দিবাগত রাত্রির বেলায় সালাতুল আলফিয়া পড়ে, একশো রাকাত নামাজ পড়ে, প্রত্যেক রাকাতে দশ বার করে সূরা ইখলাস কুলহু আল্লাহু আহাদ পড়লে পেছনের যত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। হাদিস হুজুরের বানানো। তিন, এই রাত্রিবেলায় গোসল করে গা হাত পা মাথা না মুছে সলাতে দাঁড়িয়ে গিয়ে যখন রুকুতে যাব, চুল থেকে টপ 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 করে পানি ঝরবে। প্রত্যেক ওই যে ফোটার সাথে সাথে আমাদের নেকি, আমাদের গোনাগুলো, সরি আমাদের গোনাগুলো সব ঝরে যাবে। নগদ মিথ্যা কথা। চার, এই রাত্রিবেলায় আসমান থেকে যারা মারা গিয়েছে রুহু, এই রুহুগুলো তার আত্মীয়র সাথে দেখা করতে আসে। যে লিখেছে সে গাঁজা খেয়েছে, এক্সপায়ারি ডেট। পাঁচ, এই রাত্রিকে প্রাধান্য দেওয়ার জন্য একদল আলেম সূরা দুখানের তিন এবং চার নম্বর আয়াতকে পেশ করে বলছে, আল্লাহ তাআলা বলছেন এই রাত্রিতে আমি, এই মুবারক রজনীতে আমি কোরআনকে নাজিল করেছি। এটা যে ডাহা মিথ্যা কথা বুঝতে অসুবিধা হয়নি। কেন? আল্লাহ তাআলা বলে দিয়েছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এটাকে কদরের রাত্রে নাজিল করেছি। শবে বরাতকে প্রাধান্য দেওয়ার জন্য হুজুর কি করেছে, কোরআনকে নিয়ে চলে এসেছে শবে বরাতে।
কথা কি বোঝা যাচ্ছে? কষ্ট হচ্ছে? কিছু করার নাই, কষ্ট হলো, অপারেশন চলছে, বলিনি। ছয়, এই রাত্রিবেলায় বিধবা নারীগুলো সেজে বসে থাকে কেন? তাদের স্বামী নাকি তাদের সাথে দেখা করতে আসবে। সাত, এই রাত্রিবেলায় মসজিদ, কবরস্থান আর বাড়ি ঘরগুলো আলোকসজ্জায় সজ্জিত করা হয়, মোমবাতি জ্বালানো হয়, ঠিক যেমন করে হিন্দুরা দীপাবলি পালন করে, এরা এরকম করে পালন করে। সাত, এই রাত্রির নাম দেওয়া হয়েছে লাইলাতুল বরাত, ভাগ্য রজনী, মেশকাত শরীফ, হাদিস নম্বর তিয়াত্তর। আল্লাহ রসুল বলছেন পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সবারই ভাগ্য লিখে রাখা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, আবু হুরায়রা, ভাগ্যে তোমার যা আছে তা ঘটবে, আল্লাহর কলম শুকিয়ে গেছে, নতুন করে লেখা হবে না। আমাদের সবারই ভাগ্য কবে লেখা হয়েছে? পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। তো এই রাত্রিতে কি হবে? হবে না। এবার তো পয়েন্ট পয়েন্টে বলে গেলাম, মানে এত বিদাত আছে সমাজে। আচ্ছা, এর পরের পয়েন্ট, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখছি আল্লাহ রাসূল নাই। কি ব্যাপার? তিনি খুঁজতে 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 গিয়ে দেখছেন তিনি জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে আছেন। এ হাদিস শুনেননি? একটু সংশোধন করে দিই, জান্নাতুল বাকি কথাটা বলাই জায়েজ না। তার মানে ওইখানে যারা শুয়ে আছে সবাই জান্নাতি নয়। ওই কবরের স্থানের নাম হচ্ছে বাকি বা বাকিউল গারকাদ বলতে পারেন, কিন্তু আমাদের দেশের মানুষ মদিনা গেলে বলছে জান্নাতুল বাকিতে ঘুরে আসি। আল্লাহ রাসূলের জীবদ্দশায় অনেককে বলেছেন তুমি জাহান্নামী, বলেননি? আল্লাহ রাসূলের কথা মিথ্যা হবে নাকি? হবে না। তাহলে ওইটার কবরস্থানের নাম কি? বাকি। কি নাম বলেন? বাকি। আর আরেকটু ভালো করে বলতে গেলে বাকিউল গারকাদ। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি বাকিউল গারকাদে গিয়ে দেখছি আল্লাহ রাসূল দোয়া করছেন, আমি তার কাছে উপস্থিত হয়ে গেলাম। তিনি আমাকে বলছে, আয়েশা তুমি দোয়া করো, কেননা কাল গোত্রের ছাগল বা ভেড়ার উপরে যতগুলা লোম আছে, অতগুলা লোমের যতগুলা লোম আছে অতগুলা গোনা যদি আমাদের থাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। নাসিরুদ্দিন আলবানী বলছে হাদা হাদিসুন যায়ীফ, আর এক জায়গায় বলছেন এটা হচ্ছে মওদু জাল হাদিস। কি হাদিস? জাল হাদিস। আচ্ছা, এরপরে আরো মজার এবং হাস্যকর তথ্য, তাজ্জব হয়ে যাবেন, এভাবে কোন হুজুর আপনাদেরকে ভেঙে বলেনি। আজকে আমি একেবারে পোল খুলে দিচ্ছি, তাই না? দেখেন, এবার দেখেন মজার বিষয়, এক মিনিট। আপনাদের জলসার ডেট কবে? চারই ফেব্রুয়ারি। এখন যদি আপনি কাউকে বলেন যে আমাদের এখানে শাহিনুর রহমান আহ জানুয়ারির আহ জানুয়ারির সতেরো তারিখে প্রোগ্রাম করেছে, সঙ্গে সঙ্গে বাংলাদেশের একজন উঠে বলবে যে সতেরো তারিখে অমুক জায়গায় প্রোগ্রাম ছিল, আশ্চর্য। বলবে কি বলবে না? কারণ তার কাছে দলিল আছে, সতেরো তারিখে কোথায় প্রোগ্রাম করছে রেকর্ড তো আছে, এখন সব বুঝেন না। আচ্ছা, এবার দেখেন সবচেয়ে মজার এবং হাস্যকর, কেন বলি যে এরা গাঁজা খেয়ে লিখে, এ দেখেন দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহুদের যুদ্ধে দাঁত মোবারক শহীদ হয়ে গেল। তো তিনি খাবার খেতে পারলেন না, নরম করে হালুয়া বানানো হলো, রুটি বানানো হলো, তাই তিনি সেদিন হালুয়া রুটি খেয়েছিলেন। আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি, তাই আমরা সেদিন হালুয়া রুটি করে খাই। এটা মানুষ কি করে, আল্লাহ রসুল কষ্ট পেয়েছে তাই মানুষ করে, নিয়াত কিন্তু সুন্দর, তাই না? যে আল্লাহ রসুল কষ্ট পেয়েছে আমরা একটু কষ্ট করি। এবার আপনাকে আমি দুটো দলিল দেব, তার আগে একটা দলিল দিব আর একটা আছে কথা বলবো কিছু। কথাটা হচ্ছে এই, দেখেন তো যুক্তিটা। এখানে অনেকে আছেন আমাকে খুব ভালোবাসেন, দূর থেকে এসেছেন, আছেন আছেন না নাই? আচ্ছা, আমাকে খুব ভালোবাসেন। এখন আপনি কোনোদিন শুনলেন যে শাহিনুর রহমানের একটা পা ভেঙে গিয়েছে, এবার আমি স্টেজে উঠছি, ওঠার সময় আমি নেংড়ে নেংড়ে হাঁটছি, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। আপনি আমাকে ভালোবাসেন, তাই আপনি আমার সামনে আমি যেমন করে হাঁটছি আপনিও হাঁটছেন, ভালো লাগবে? সঙ্গে সঙ্গে আমি কি বলবো, এই বিয়াদব কে গো সরাও তো, বলবো কি বলবো না? তা আল্লাহ রসুলের দাঁত ভেঙে তিনি ব্যথা পেয়েছেন, আর আমরা তার খুশিতে হালুয়া রুটি খাচ্ছি, এটা কোনো কথা হলো? আমাদের দাঁত তো ভাঙেনি, কথা বুঝেননি? আজকে জলসার অন্যতম পয়েন্ট যেটা আপনি বাড়িতে নিয়ে যাবেন, বিদাতিকে মুখে ছুঁড়ে মারতে পারবেন, অ্যান্টিভেনাম, একেবারে অ্যান্টিবায়োটিক। কি কাজ করা যে করবে দেখেন। কি এটা কি মাস? সাবান। এরপরে তারপরে জানি না, শাওয়াল। কি মাস? শাওয়াল। পারলে নিজের প্রশ্বাস শ্বাস রুখে নেন। এখন যে তথ্য দিচ্ছি আপনাদেরকে দেখেন আরেকবার, তৃতীয় হিজরির শাওয়াল মাসের সাত তারিখ শনিবার, তারিখ নিয়ে ডাউট থাকতে পারে, শনিবার সকালে ওহুদের যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক ভেঙে যায়, আর আল্লাহ রসুলের দাঁত ভেঙেছে দু মাস পর, আর আমাদের ব্যথা দু মাস আগে। না, মনে বোঝাতে পারছি না। ওহুদের যুদ্ধ কোন মাসে হয়েছিল? শাওয়াল মাসে। আর আমরা হালুয়া রুটি করছি তার দু মাস আগে। বুঝেননি? আল্লাহ রসুলের দাঁত এখনো ভাঙেনি, মানে দু মাস পর ভাঙবে, আর আজকে আমাদের দাঁতে ব্যথা। বলেন এরা কি গাঁজা খেয়ে লিখে নাকি গাঁজা এক্সপায়ারি থাকে? চিন্তা করা যায়?
শবে বরাতকে কেন্দ্র করে যত কিছু আমাদের সমাজে প্রচলিত রয়েছে একটাও কিছু জায়েজ নয়। এগুলা থেকে আপনাকে আপনার পরিবারকে সতর্ক করতে হবে। এ বিষয়ে কিছুই নাই জি, যতটুকু আছে এখন শুনেন, এটা আপনার সামনে পেশ করি। আর তা হলো কি, একটা হাদিস আছে যে হাদিসটা আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ বলছে এ হাদিসটা হাসান চলবে। হাদিসটা কি? তিনি বলছেন হাদিসটা নজন সাহাবী বর্ণনা করেছেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু, অনেক সাহাবী, আট নজন সাহাবী বর্ণনা করেছেন। তিনি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনীতে পৃথিবীর দিকে তাকান। আল্লাহ কি করেন? পৃথিবীর দিকে তাকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সবাইকে ক্ষমা করে দেন, শুধু দুই শ্রেণীর মানুষকে বাদ দিয়ে। আল্লাহ তাআলা পৃথিবীর সবাইকে ক্ষমা করে দেন, শুধু দুই শ্রেণীর মানুষকে বাদ দিয়ে। এতদূর হাদিস বললাম, এর মধ্যে কি বলেছে নাকি যে রাতে সিয়াম পালন করতে হবে, রাতে তাহাজ্জুদ পড়তে হবে, দিনে সিয়াম পালন করতে হবে, হালুয়া রুটি খেতে কিছু বলেছে? তার মানে অটো ক্ষমা, অটো ক্ষমা পাই। কিন্তু দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন। দুই শ্রেণীর মানুষ কারা? এক, মুশরিক, যারা শিরক করে। তাহলে হিন্দু এ আওতায় আসবে কিনা? যে মাজারে পূজা করে আসবে কিনা? যে তাবিজ ব্যবহার করে তাবিজ দেয় আসবে কিনা? যারা মুশরিক তারা এই রাতে ক্ষমা পায় না। দুই, মুশাহিন, যাদের অন্তরে হিংসাতে গজগজ করে, যাদের অন্তরে হিংসা আছে তারা ক্ষমা পায় না। তাহলে আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন মুশরিক আর হিংসুককে বাদ দিয়ে। কথা বোঝা গেল? মুশরিক আর হিংসুককে বাদ দিয়ে। আচ্ছা, এবার দ্বিতীয় হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা আপনি আমাদেরকে বলেন তো যে আপনাকে এই মাসে এত বেশি রোজা করতে দেখি, অন্যান্য মাসে দেখি না কেন? তার আগে আরেকটা হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি পূর্ণাঙ্গ এক মাস রোজা করেছেন এমন মাস দেখেছি শুধু রমাদান। মানে আল্লাহ রাসূল পূর্ণাঙ্গ এক মাস সিয়াম পালন করেছেন তা দেখেছি কোন মাসে? কিন্তু রামাদান বাদ দিয়ে এগারো মাসের মধ্যে সবচেয়ে বেশি যে মাসে তিনি সিয়াম পালন করেছেন সেই মাসের নাম হচ্ছে শাবান। তাহলে এ মাসে কি বেশি বেশি সিয়াম পালন করতেন। এবার পরের অংশ শুনেন, বুঝতে পারবেন কি যুক্তি, কি দলিল, কত সুন্দর পরিষ্কার। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা সহ আরো অন্যান্য মানুষ আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা আপনি এই মাসে এত বেশি সিয়াম কেন পালন করেন? কারণ তো থাকতে হবে, থাকতে হবে না? আপনি এই মাসে এত বেশি রোজা কেন পালন করেন? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি সুন্দর কথা বলছে, শোনো, আল্লাহ তাআলা বারোটা মাসের মধ্যে চারটে মাসকে হারাম মাস বানিয়েছেন। হারাম মানে হারাম নয়, হারাম মানে পবিত্র।
বুঝলেননি? যে মাসে যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকতো, এই বিখ্যাত মাস আল্লাহ তাআলা বানিয়েছেন। তার মধ্যে একটা মাস হচ্ছে রজব। কোন মাস? রজব। আর বারোটা মাসের মধ্যে যে সর্দার সর্বশ্রেষ্ঠ মাস, সেই মাসটার নাম হচ্ছে রমাদান। কেন? কোরআন নাজিল হয়েছে, আর শেষে কি থাকে? লাইলাতুল কদর। তিরাশি বছর চার মাসের চেয়ে উত্তম ইবাদত। আরে কি দিন! হে আমার প্রতিপালক, এ পর্যায়ে দোয়া, সবাই মিলে দোয়া করছি, আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছে দেও। সবাই বলে আল্লাহুম্মা আমিন। তো রজব হচ্ছে একটা কি মাস? হারাম মাস, পবিত্র মাস। আর রজবকে পার করে রামাদান কি বিখ্যাত মাস। আর মাঝের মাসটা কি? এমনি মাস। আল্লাহ রসুল বলছেন একটা বিখ্যাত মাস, একটা বিখ্যাত মাস আর একটা হচ্ছে হারাম মাস। এই দুই মাসের চক্করে পড়ে মাঝের মাসকে মানুষ ভুলে যায়। তো আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করি এ মাসেও কিছু ইবাদত করা দরকার, তাই আমি এ মাসে বেশি বেশি সিয়াম পালন করি। কি সুন্দর কথা না? দ্বিতীয় বাক্য তিনি বললেন, এই মাসে আল্লাহর কাছে বাৎসরিক রিপোর্ট যায়। কি যায়? বাৎসরিক রিপোর্ট, কে কি ভালো কাজ করলো, খারাপ কাজ করলো, এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহ তাআলা যখন আমার রিপোর্টকে দেখবে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাই তিনি দেখুক তার বান্দা রোজা অবস্থায় আছে, তার বান্দা সিয়াম অবস্থায় আছে, তাই আমি এ মাসে বেশি বেশি সিয়াম পালন করি। বলেন, আমি এতক্ষণ এটুকু যে বললাম সাবান ব্যাপারে একেবারে পরিষ্কার হয়নি? তো হুজুর গন্ডগোল পাখি রেখে দিয়েছে, আশ্চর্য ব্যাপার। তাহলে কি এখন মোট কথা এ জায়গায় এসে সেটা কি, ইবাদত ইবাদতের ক্ষেত্রে এই মাসে শুধু করণীয় আজকে ভোরে ভাত খেয়ে যতদিন পারবেন সিয়াম পালন করেন। তবে কোন কোন আলেম বলছে পনেরোটা পর্যন্ত পালন করা ঠিক, তার উপরে দরকার নেই, কারণ রমাদানের সাথে ভিড়ে দেওয়ার প্রয়োজন নেই। এবার আপনাকে বলি, শবে বরাতের একটা রোজার কারণে আপনি জাহান্নামে যেতে পারেন। কেন? কুল্লু বিদাতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার। কিন্তু আজকে থেকে রোজা করতে শুরু করলেন, করতে করতে চোদ্দই সাবান, পনেরোই সাবান, ষোলো সাবান করেন, তার মধ্যে শবে বরাত চলে আসলো, কোনো পাপ বলেন নাই, বরং নেকি হবে। কেন? আপনার নিয়াতটা হচ্ছে এই মাসে বেশি বেশি সিয়াম পালন করা। আরেকটা কথা বলি, যে যারা বেশি বেশি সিয়াম পালন করতে অভ্যস্ত তারা কিন্তু আয়ামে বীজের রোজা করে। আয়ামে বীজের রোজা বুঝেন না? প্রত্যেক আরবি মাসে তেরো, চোদ্দ, পনেরো। আপনি যদি ওই নিয়াতে প্রত্যেক মাসে করেন, এ মাসেও করেন, তার মধ্যে শবে বরাত চলে আসলো, অসুবিধা নাই। কিন্তু শবে বরাতের নিয়াতে করলে ভাগ্যে খারাপ আছে। কথা কি বুঝাতে পারলাম? এবার বুঝেন, তিয়াত্তরটা দলের মধ্যে বাহাত্তরটা জাহান্নামী, একটা হচ্ছে জান্নাতি। এখন এই একটা দল এবার কারা, এটা আপনাকে আমাকে দেখতে হবে। ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনে মাদানী তিনি বলেন, আল্লাহর জমিনে যদি হকপ্রাপ্ত